কিছু জিনিস আমরা চাইলেও পাই না, আর কিছু জিনিস আমাদের খুব সহজেই মিলে যায়। কিন্তু একটা অদ্ভুত সত্য হল, যা সহজে পাই তার পেছনে আর আমরা ফিরেও তাকাই না। মানুষের মন সত্যিই নির্মম। সে শুধু অভাবের ভাষা বোঝে। যা হারাতে পারে সেটাই তার কাছে মূল্যবান, আর যা সবসময় পাশে থাকে সে ধরে নেয়, এ তো ছিলই, থাকবে। এবং ঠিক এই ধারণাটি ধীরে ধীরে এক সহজলভ্য মানুষকে অদৃশ্য করে দেয় প্রিয়জনের চেতনায়। ভালোবাসা, সম্পর্ক, বন্ধুত্ব, এই শব্দগুলো শুনতে যতই কোমল লাগুক, এদের গভীরে এক অন্ধকার স্রোত বয়ে যায়। সেই স্রোতের নাম বিনিময়। আপনি যদি ভালোবাসেন কিন্তু বিনিময়ে কিছু না চান, আপনি যদি পাশে থাকেন কিন্তু নিজের সীমা নির্ধারণ না করেন, আপনি যদি সবসময় হ্যাঁ বলেন, তাহলে একসময় আপনি নার মতোই গুরুত্বহীন হয়ে পড়বেন। এই সবসময় পাওয়া যাওয়া অবস্থা এক প্রকার আত্মঘাতী বিনিয়োগ। এতে আপনিই নিজের মূল্য কমিয়ে দেন, ধীরে ধীরে, প্রতিদিন একটু একটু করে। এমনকি আপনি টেরও পান না, আপনার উপস্থিতি একসময় কেবলই পরিবেশের অংশ হয়ে যায়। বাতাস যেমন, আলো যেমন, যা না থাকলে বোঝা যায়, কিন্তু থাকলে আর কেউ তার দিকে তাকায় না। এই সহজলভ্যতা কোনো দয়ালু গুণ নয়, এটি নিজের অস্তিত্বকে অশ্রুত আত্মচিৎকারে ভেঙে দেওয়া। এই ভিডিওতে আমরা সেই গোপন ব্যথার কথা বলবো, যেখানে অতিরিক্ত উপস্থিতি জন্ম দেয় অবহেলার, যেখানে ভালোবাসা যখন বিনা শর্তে দেওয়া হয় তখন সে নিজেই নিজের মৃত্যুদণ্ড স্বাক্ষর করে, যেখানে সহজলভ্য হওয়া মানেই আস্তে আস্তে অদৃশ্য হয়ে যাওয়া, জীবন্ত থেকেও অদেখা হয়ে যাওয়া। রোমান স্টোইক দার্শনিক লুসিউস অ্যানিউস সেনেকার একটি গভীর উক্তি মানুষের প্রকৃতির এক অমোঘ সত্যকে তুলে ধরে, যা নিরবচ্ছিন্নভাবে হাতের মুঠোয় থাকে তাকে মন আর ধরে রাখতে চায় না। এই সাধারণ কথার ভেতরে লুকিয়ে আছে মানুষের চেতনার এক জটিল মনস্তাত্ত্বিক বাস্তবতা, যেখানে আকাঙ্ক্ষা জন্ম নেয় দুর্লভতার গর্ভে এবং সহজলভ্যতা নিয়ে আসে অর্থহীনতার বোধ। মানুষের চেতনা এক অদ্ভুত প্রকৃতির অধিকারী। যা সহজে পাওয়া যায় তার প্রতি আমাদের আগ্রহ ক্রমশ কমতে থাকে। এই প্রবণতা শুধু বস্তুগত সম্পদের ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, বরং মানসিক সম্পর্ক, জ্ঞান, এমনকি জীবনের অভিজ্ঞতার ক্ষেত্রেও একই নিয়ম কার্যকর। একটি সাধারণ উদাহরণ দিয়ে বিষয়টি বোঝা যাক। পানির কথা ভাবুন। নলের কল খুলে দিলেই পানি পাওয়া যায়। সহজলভ্যতার কারণে আমরা পানির প্রকৃত মূল্য অনুভব করি না। কিন্তু মরুভূমিতে তৃষ্ণার্ত পথিকের কাছে এক গ্লাস পানি হয়ে ওঠে অমূল্য সম্পদ। দুর্লভতাই পানিকে দিয়েছে অসাধারণ তাৎপর্য। মানসিক সম্পর্কের ক্ষেত্রেও এই নিয়ম সমানভাবে প্রযোজ্য। যে ব্যক্তি সর্বদা আমাদের পাশে থাকে, সহজেই আমাদের সময় পায়, তার প্রতি আমাদের আকর্ষণ ধীরে ধীরে কমে যায়। অন্যদিকে যে ব্যক্তি দুর্লভ, যার সাথে দেখা পাওয়া কঠিন, তার প্রতি আমাদের আগ্রহ বৃদ্ধি পায়। এই কারণেই প্রেমের ক্ষেত্রে দূরত্ব কখনো কখনো আকর্ষণ বাড়ায় আর অতিরিক্ত নৈকট্য আকর্ষণ কমায়। শিক্ষা ও জ্ঞানের ক্ষেত্রেও দুর্লভতার নিয়ম প্রযোজ্য।
যে জ্ঞান সহজেই পাওয়া যায়, যেমন ইন্টারনেটে অবাধ তথ্যের সমাহার, তার প্রতি আমাদের শ্রদ্ধা ও মনোযোগ কম। কিন্তু যে জ্ঞান অর্জন করতে পরিশ্রম, সময় ও ত্যাগ স্বীকার করতে হয়, সেই জ্ঞান আমাদের কাছে অধিক মূল্যবান মনে হয়। প্রাচীনকালে যখন বই দুর্লভ ছিল, তখন একটি পুস্তক ছিল অমূল্য সম্পদ। মানুষ বইয়ের প্রতিটি পাতা যত্ন সহকারে পড়ত, মুখস্থ করত। আজকের যুগে হাজার হাজার বই আমাদের হাতের নাগালে, কিন্তু সেই তীব্র আগ্রহ ও একাগ্রতা কমে গেছে। সময়ের ক্ষেত্রেও একই নিয়ম দেখা যায়। আমরা যখন ব্যস্ত থাকি না, অবসর সময় প্রচুর থাকে, তখন সেই সময়ের মূল্য অনুভব করি না। কিন্তু যখন সময় সীমিত হয়ে যায়, প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে মূল্যবান। পরীক্ষার আগের রাতে একটি ঘণ্টা যেভাবে মূল্যবান মনে হয়, অবকাশের দিনে সেই এক ঘণ্টা তেমন গুরুত্বপূর্ণ মনে হয় না। অর্থনীতিতে এই নীতি স্ক্যারসিটি ভ্যালু নামে পরিচিত। হীরা পানির চেয়ে দামি, অথচ পানি হীরার চেয়ে অনেক বেশি প্রয়োজনীয়। এই বিপরীতমুখী অবস্থার কারণ হল দুর্লভতা। হীরা দুর্লভ বলেই দামি, পানি সহজলভ্য বলেই কম দামে পাওয়া যায়। ভালোবাসা মানব জীবনের সবচেয়ে জটিল এবং রহস্যময় অনুভূতিগুলোর মধ্যে একটি। এটি একটি সূক্ষ্ম ভারসাম্যের খেলা, যেখানে দেওয়া এবং নেওয়ার মধ্যে একটি নিখুঁত সমতা প্রয়োজন। যে ভালোবাসা একপাক্ষিকভাবে প্রবাহিত হয়, তা একসময় অভিশাপে পরিণত হয়। অতিরিক্ত দেওয়া ভালোবাসা অপর পক্ষের মধ্যে অনাকাঙ্ক্ষিত একঘেয়েমি তৈরি করে। একজন ব্যক্তি একতরফাভাবে তার সমস্ত ভালোবাসা, সময় এবং আবেগ ঢেলে দেয়, তখন সেই সম্পর্কে একটি অসুস্থ গতিশীলতা তৈরি হয়। যে ব্যক্তি ভালোবাসা পাচ্ছে, সে ধীরে ধীরে সেই ভালোবাসার মূল্য বুঝতে পারে না, তার আকর্ষণ কমে যায়। এটি একটি মানসিক সত্য। যখন কেউ অতিরিক্ত ভালোবাসা দেয়, তখন সেই ভালোবাসা আর বিশেষ বা মূল্যবান মনে হয় না, বরং এটি একটি স্বাভাবিক প্রাপ্তিতে পরিণত হয়, যার জন্য কোনো কৃতজ্ঞতা বা প্রশংসার প্রয়োজন নেই। আর্থার শোপেনহাওয়ারের বলেছেন, ভালোবাসা হল জীবনের মায়াজাল, যেখানে চাহিদা ও সীমাবদ্ধতা ছাড়া কিছুই টিকে না। এই কথার সারমর্ম হল, ভালোবাসা তখনই টেকে যখন তা সহজলভ্য নয়। কিন্তু কেন? কেন একজন মানুষ অন্যজনের কাছে সবসময় উপলব্ধ না থাকাটাই ভালোবাসার জন্য জরুরি? মনোবিজ্ঞানীরা বলেন, মানুষের মস্তিষ্ক স্ক্যারসিটি প্রিন্সিপাল বা দুর্লভতার নিয়ম দ্বারা পরিচালিত। অর্থাৎ যা সহজে পাওয়া যায় না, তা আমাদের কাছে বেশি মূল্যবান মনে হয়। একটি জিনিস যদি সীমিত সময়ের জন্য পাওয়া যায়, তাহলে আমরা তাকে বেশি গুরুত্ব দিই। যেমন স্পেশাল অফার ভার্সেস সার্বক্ষণিক ডিসকাউন্ট। যদি আপনি সবসময় আপনার প্রিয়জনের জন্য অবিলম্বে উপলব্ধ থাকেন, তাহলে আপনার মূল্য কমে যায়, কারণ আপনার উপস্থিতি স্বাভাবিক হয়ে ওঠে। ভালোবাসার একটি বড় অংশ হল কৌতূহল এবং অনিশ্চয়তা। আপনি যখন সবসময় হাতের নাগালে থাকেন, তখন আপনার সম্পর্কে নতুন কিছু জানার আগ্রহ কমে যায়। আপনার সঙ্গী বা প্রেমিক, প্রেমিকা আপনার ব্যক্তিত্বকে গ্রান্টেড নিতে শুরু করে। কিন্তু যদি মাঝে মধ্যে দূরত্ব থাকে, তাহলে প্রতিটি মিলন বিশেষ মনে হয়, কথোপকথনে নতুন উত্তেজনা আসে। ভালোবাসার অর্থ এই নয় যে দুজন মানুষ 24/7 একসাথে থাকবে, বরং স্বাধীনতা ভালোবাসাকে আরও শক্তিশালী করে। আপনি যখন আলাদা সময় কাটান, তখন নিজের জন্য বেড়ে ওঠার সুযোগ পান, যেমন ক্যারিয়ার, শখ, আত্ম উন্নয়ন। আলাদা অভিজ্ঞতা আপনাকে আরও আকর্ষণীয় করে তোলে, নতুন গল্প শেয়ার করার মতো কিছু থাকে। শোপেনহাওয়ারের মতে, স্বাধীনতা ছাড়া ভালোবাসা পাখির খাঁচার মতো, সুন্দর কিন্তু শ্বাসরুদ্ধকর। আধুনিক যুগে সোশ্যাল মিডিয়া ও মেসেজিং অ্যাপসের কারণে মানুষ এখন আগের চেয়ে বেশি সর্বদা উপলব্ধ। কিন্তু এর নেতিবাচক দিক হল, যখন কেউ 10 মিনিটের মধ্যে সব মেসেজের রিপ্লাই দেয়, তখন উত্তেজনা বা প্রতীক্ষার অনুভূতি থাকে না। সহজলভ্য জিনিসের প্রতি আমরা কম যত্নশীল হই, যেমন ফ্রিতে পাওয়া জিনিস ভার্সেস কষ্ট করে অর্জন করা জিনিস। এটার মানে এই নয় যে আপনি ইচ্ছাকৃতভাবে কাউকে উপেক্ষা করবেন। তার বিস্তারিত ব্যাখ্যা না হয় অন্য এক ভিডিওতে দেওয়া হবে। শোপেনহাওয়ারের উক্তি আমাদের শেখায় যে ভালোবাসা তখনই সবচেয়ে শক্তিশালী হয় যখন তা একটু দূরত্ব, একটু অনিশ্চয়তা এবং একটু কৌতূহলের মধ্যে বেঁচে থাকে। আপনি যদি সবসময় হাতের নাগালে থাকেন, তাহলে আপনার মূল্য কমে যায়। কিন্তু যদি মাঝে মধ্যে অনুপস্থিত থাকেন, তাহলে আপনার উপস্থিতি আরও বেশি অর্থবহ হয়ে ওঠে। আমরা অনেকেই বিশ্বাস করি, সত্যিকারের বন্ধু সেই যে দরকারে অদরকারে পাশে থাকে। কিন্তু প্রশ্ন হল, যখন সেই বন্ধু সবসময় পাশে থাকে, খুব সহজেই মেলে, তখন কি তার গুরুত্ব আগের মতোই থাকে? সাইকোলজির এক মজার ব্যাখ্যা আছে, যেটা নিশ্চিত সেটা আর আকর্ষণীয় থাকে না। সহজলভ্যতা তখন এক প্রকার অভ্যস্ততা হয়ে যায়। বন্ধুরা যারা সবসময় রেসপন্স দেয়, ডাকে সাড়া দেয়, অন্যের আগে নিজেকে বিলিয়ে দেয়, তারা ধীরে ধীরে পিছনের সারির মানুষ হয়ে পড়ে। অথচ তাদের ত্যাগ, তাদের ভালোবাসা কোনো অংশেই কম নয়, বরং তারাই সবচেয়ে বেশি গভীর, সবচেয়ে বেশি নিঃস্বার্থ। সহজলভ্য বন্ধুদের উপেক্ষা করার এই মনস্তত্ত্ব আমাদের সম্পর্কে বিষাক্ত ছায়া ফেলে। সম্পর্কগুলো ধীরে ধীরে একতরফা হয়ে ওঠে, যেখানে একজন দেয় আর একজন নেয়। দার্শনিক মার্কাস অরেলিয়াসের এই বক্তব্য, সীমাহীন উদারতা মানুষকে কৃতজ্ঞ নয়, আত্মবিশ্বাসী করে তোলে, তোমাকে ফেলে চলে যাওয়ার সাহস দেয়, সম্পর্কের এক গভীর সত্যকে উন্মোচন করে। এটি শুধু একটি উক্তি নয়, বরং মনস্তাত্ত্বিক সত্যের দার্শনিক অভিব্যক্তি, যা হাজার বছর ধরে মানব আচরণে নিজেকে প্রকাশ করে আসছে। এই ধারণাটি বোঝার জন্য আমাদের গভীরভাবে বিশ্লেষণ করতে হবে যে কেন এবং কীভাবে অপরিমিত দান, অফুরন্ত সাহায্য এবং সীমাহীন সমর্থন শেষ পর্যন্ত গ্রহীতার মনে কর্তৃত্বের পরিবর্তে নির্ভরতা সৃষ্টি করে, যা সম্পর্কের গতিশীলতাকে আমূল পরিবর্তন করে দেয়। মানুষের মন অত্যন্ত জটিলভাবে কাজ করে যখন এটি নিঃশর্ত সাহায্য বা দান গ্রহণ করতে থাকে।
প্রথম দিকে কৃতজ্ঞতা থাকলেও ধীরে ধীরে একটি মনস্তাত্ত্বিক পরিবর্তন ঘটে। নিয়মিত সাহায্য পেলে মস্তিষ্ক একে স্বাভাবিক হিসেবে নিতে শুরু করে। মনোবিজ্ঞানের ভাষায় একে বলা হয় হ্যাবিচুয়েশন, যেখানে কোনো উদ্দীপনা বারবার পাওয়ার ফলে তার প্রতি সাড়া দেওয়ার প্রবণতা কমে যায়। যিনি নিয়মিত সাহায্য পান, তিনি ধীরে ধীরে এই সাহায্যকে তার প্রাপ্য হিসেবেই গণ্য করতে শুরু করেন। এটি একটি অদ্ভুত মানসিক প্রক্রিয়া, যেখানে লাভ থেকে অধিকার এ রূপান্তর ঘটে। অপরিমিত দানের ফলে সম্পর্কে একটি অদৃশ্য ক্ষমতা কাঠামো তৈরি হয়, যেখানে দাতা ক্রমশ বাধ্য হয়ে পড়েন এবং গ্রহীতা দাবিদার হয়ে ওঠেন। এই মনস্তাত্ত্বিক প্রক্রিয়াগুলো সম্পর্কের উপর কী প্রভাব ফেলে তা গভীরভাবে বোঝা প্রয়োজন। প্রথম দিকে যে সহায়তাকে কেউ কৃতজ্ঞচিত্তে গ্রহণ করে, সময়ের সাথে সাথে তা তার কাছে একটি প্রত্যাশিত সেবায় পরিণত হয়। এই পরিবর্তন এতটাই সূক্ষ্মভাবে ঘটে যে উভয় পক্ষই প্রায়শই তা টের পায় না। একটি সুস্থ সম্পর্কে পারস্পরিকতা থাকে, কিন্তু একপাক্ষিক সাহায্য সম্পর্কে এই ভারসাম্য নষ্ট হয়। দাতা ক্রমশ সেবক এ পরিণত হন এবং গ্রহীতা প্রভুতে। দাতা যখন দেখেন তার সমস্ত ত্যাগ ও দান সত্ত্বেও কৃতজ্ঞতা পাওয়া যাচ্ছে না, তখন তার আত্মমর্যাদা ক্ষুণ্ণ হয়। অন্যদিকে গ্রহীতার আত্মমর্যাদা কৃত্রিমভাবে বৃদ্ধি পায়। এই সত্য শুধু আধুনিক মনোবিজ্ঞানেরই আবিষ্কার নয়, বিভিন্ন সংস্কৃতি ও ঐতিহাসিক ঘটনাবলীতে এর প্রতিফলন দেখা যায়। প্রাচীন রোমান সমাজে পৃষ্ঠপোষকতা ব্যবস্থায় দেখা যেত, পৃষ্ঠপোষকদের অপরিমিত দান শেষ পর্যন্ত তাদের প্রজাদের মধ্যে দাবিদার মনোভাব সৃষ্টি করত। আধুনিক কর্মক্ষেত্রে আমরা দেখি কিভাবে কিছু নেতা তাদের অধীনস্থদের প্রতি অতিমাত্রায় সহনশীল হওয়ায় শেষ পর্যন্ত শ্রদ্ধা হারান। জীবনে সবকিছুরই একটি পরিমিতি আছে এবং সেই পরিমিতি প্রকৃত জ্ঞান। মার্কাস অরেলিয়াসের এই উক্তি আসলে স্টোইক দর্শনের একটি মৌলিক নীতির প্রকাশ। স্টোইকরা বিশ্বাস করতেন যে ভারসাম্য হল প্রজ্ঞার চূড়ান্ত প্রকাশ। অতিরিক্ত দান যেমন ক্ষতিকর, তেমনি সম্পূর্ণ না দেওয়াও সমস্যার সৃষ্টি করে। আসল কৌশল হল মাঝামাঝি পথ খুঁজে বের করা। সোশ্যাল মিডিয়ার এই যুগে যেখানে মানুষ ক্রমাগত লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে এক ধরনের ভার্চুয়াল দান খয়রাতি চালিয়ে যাচ্ছে, সেখানে অরেলিয়াসের এই বক্তব্য নতুন মাত্রা পেয়েছে। মানুষ আজ হাজারো ফ্রি কন্টেন্ট পেয়েও স্রষ্টাদের মূল্য দেয় না, কারণ এত সহজলভ্য হয়ে গেছে যে এগুলোকে আর মূল্যবান মনে হয় না। সহজলভ্যতা ডিজিটাল সম্পর্কগুলোকে আরও ক্ষণস্থায়ী করে তুলছে, ঠিক যেমন অরেলিয়াস বলেছিলেন, ফেলে চলে যাওয়ার সাহস বেড়ে গেছে। মার্কাস অরেলিয়াসের এই গভীর দার্শনিক উপলব্ধি আমাদের শেখায় যে উদারতা নিঃসন্দেহে একটি মহৎ গুণ, কিন্তু যখন তা সীমাহীন হয়ে পড়ে, তখন তা সম্পর্কের জন্য বিষাক্ত হয়ে ওঠে। প্রকৃত প্রজ্ঞা হল দান ও সংযম, সাহায্য ও আত্মমর্যাদা, উদারতা ও সীমারেখা, এই সমস্ত বৈপরীত্যের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার মধ্যে নিহিত।
কারণ সত্যিকারের মহত্ব কখনোই অপরিমিত দানে নয়, বরং পরিমিতি জ্ঞানের মধ্যেই প্রকাশ পায়, যে জ্ঞান বোঝে কখন দেওয়া উচিত এবং কখন না বলতে জানা প্রয়োজন। অফিস বা কর্মক্ষেত্রে সবসময় সব কাজ গ্রহণ করা, সব কথায় হ্যাঁ বলা এবং কখনই না বলতে না পারা, এগুলো দেখতে ভালো আচরণের মতো লাগলেও আসলে এটি আপনার পেশাদার ইমেজের জন্য ক্ষতিকর। আপনি যদি সবসময় সহজলভ্য হয়ে থাকেন, যদি সব ধরনের দায়িত্ব বা অনুরোধ আনকোয়েশ্চেনিংলি গ্রহণ করেন, তাহলে একসময় আপনার সহকর্মী, বস বা ক্লায়েন্টরা আপনাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। আপনার মূল্য কমে যায়। যখন আপনি সবসময় সব কাজ করতে রাজি থাকেন, তখন মানুষ ধরে নেয় যে আপনার সময় বা দক্ষতার কোনো সীমা নেই। তারা আপনার অবদানকে স্বাভাবিক মনে করতে শুরু করে এবং আপনার অতিরিক্ত পরিশ্রমের মূল্য দেওয়া বন্ধ করে দেয়। মানুষ সাধারণত সেই জিনিসকেই বেশি সম্মান করে যা সহজে পাওয়া যায় না। যদি আপনি সবসময় অন্যের কথায় হ্যাঁ বলেন, তাহলে তারা আপনার মতামত বা সময়কে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। একসময় তারা ভাববে, সে তো সবসময় অ্যাভেলেবল, তার কাছে পরে যাওয়া যাবে। আপনার যদি নিজের কাজের সীমানা না থাকে, তাহলে অন্যরা তা বুঝবে না। তারা আপনাকে এমন কাজও দেবে যা আপনার দায়িত্ব নয় বা এমন সময় ডিস্টার্ব করবে যখন আপনার ফোকাস প্রয়োজন। এতে আপনার প্রোডাক্টিভিটি কমে যায় এবং কাজের মানও ক্ষতিগ্রস্ত হয়। পেশাদার জীবনে সবসময় হ্যাঁ বললে আপনার গুরুত্ব কমে যায়। মানুষ তখন আপনার সময়, দক্ষতা এবং মতামতকে হালকাভাবে নেয়। তাই নিজের কাজের সীমানা ঠিক করুন, প্রয়োজনে না বলুন এবং এমনভাবে কাজ করুন যাতে মানুষ আপনার অবদানের সত্যিকারের মূল্যায়ন করে। এটাই সফল পেশাদারিত্বের চাবিকাঠি। ম্যাকিয়াভেলি বলেন, শক্ত অবস্থান ছাড়া সম্মান আসে না। অতিরিক্ত নমনীয়তা আপনাকে দুর্বল প্রমাণ করে। ইতালীয় রাষ্ট্রচিন্তাবিদ নিকোলো ম্যাকিয়াভেলির এই উক্তি শুধুমাত্র রাজনীতির জগতেই প্রযোজ্য নয়, বরং আমাদের ব্যক্তিগত ও পেশাদার জীবনের জন্য গভীর সত্য বহন করে। তিনি বলতে চেয়েছেন, ক্ষমতা, কর্তৃত্ব এবং সম্মান কখনোই স্বতঃস্ফূর্তভাবে আসে না। এটি অর্জন করতে হয় দৃঢ়তা, স্পষ্ট অবস্থান এবং কৌশলগত দূরদর্শিতার মাধ্যমে। যারা অতিরিক্ত নমনীয়, যারা সব পরিস্থিতিতে নিজের অবস্থান থেকে সরে যান, তাদেরকে সমাজ বা কর্মক্ষেত্রে দুর্বল হিসেবেই মূল্যায়ন করা হয়। মানুষ স্বভাবতই তাদের সম্মান ও শ্রদ্ধা দেয় সেই ব্যক্তিকে যার একটি অটুট অবস্থান আছে, যিনি নিজের নীতিতে অটল থাকেন। যদি আপনি সবসময় অন্যের ইচ্ছার কাছে নতি স্বীকার করেন, তাহলে মানুষ ধরে নেবে যে আপনার নিজের কোনো মূলনীতি বা আত্মসম্মান বোধ নেই। ফলে তারা আপনাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে। অতিরিক্ত নমনীয় ব্যক্তির সীমা অতিক্রম করা সহজ। সহকর্মী, বন্ধু বা এমনকি পরিবারের সদস্যরাও যদি দেখেন যে আপনি সবসময় ছাড় দিচ্ছেন, তাহলে তারা আপনার সময়, শ্রদ্ধা বা সুযোগ সুবিধাকে হালকাভাবে নেবে।
একসময় আপনার মতামত বা প্রয়োজনকে তারা উপেক্ষা করতে শুরু করবে। ম্যাকিয়াভেলির বক্তব্যের সারমর্ম হল, সম্মান চাইলে আপনাকে সম্মানের যোগ্য হতে হবে, আর সেটি সম্ভব শুধুমাত্র তখনই যখন আপনার একটি সুস্পষ্ট, দৃঢ় অবস্থান থাকবে। অতিরিক্ত নমনীয়তা আপনাকে শুধু দুর্বলই করবে না, বরং মানুষ আপনার উপস্থিতিকে নিশ্চিতভাবে হালকাভাবে নেবে। তাই জীবনের প্রতিটি ক্ষেত্রে, পেশা, সম্পর্ক বা সামাজিক অবস্থান, একটি বলিষ্ঠ ও অটল মনোভাব বজায় রাখুন। এটিই সত্যিকারের সম্মান ও কর্তৃত্ব অর্জনের মূল চাবিকাঠি। কেউ জন্ম থেকে সহজলভ্য হয় না। এটি একটি মানসিক প্রবণতা, যার পেছনে থাকে গভীর ভয়, অপূর্ণতা এবং স্বীকৃতির ক্ষুধা। মানুষের আচরণের গভীরে লুকিয়ে থাকা মনস্তাত্ত্বিক কারণগুলো বোঝার চেষ্টা করলে দেখা যায়, সহজলভ্য হওয়া কোনো সহজাত বৈশিষ্ট্য নয়। এটি একটি শেখা আচরণ, যা সময়ের সাথে সাথে গভীর মানসিক চাহিদা থেকে বিকশিত হয়। যারা সবসময় অন্যের চাহিদা পূরণে নিজেকে উজাড় করে দেন, তাদের এই আচরণের পেছনে কাজ করে এক ধরনের অদৃশ্য ভয়, ভয় প্রত্যাখ্যাত হওয়ার, ভয় অপ্রাসঙ্গিক হয়ে যাওয়ার ভয়, ভালোবাসা বা স্বীকৃতি না পাওয়ার। এই আচরণের মূলেই থাকে একটি অদৃশ্য ক্ষুধা, স্বীকৃতি পাওয়ার, মূল্যায়িত হওয়ার এবং নিজের অস্তিত্বকে অন্যের চোখে গুরুত্বপূর্ণ প্রমাণ করার। অনেকের মনে গভীরভাবে বসে থাকে এই ধারণা যে যদি আমি অন্যের চাহিদা পূরণ না করি, তাহলে তারা আমাকে পছন্দ করবে না। এই ভয় তাদের এমনভাবে প্রোগ্রাম করে যে তারা নিজের সীমানা ভুলে গিয়ে অন্যের ইচ্ছাকেই প্রাধান্য দিতে শুরু করে। প্রত্যাখ্যানের এই ভয় এতটাই শক্তিশালী যে তারা নিজের প্রয়োজনকে তুচ্ছ মনে করে, শুধুমাত্র এই আশায় যে অন্যরা তাদের গ্রহণ করবে। কিছু মানুষ বিশ্বাস করে যে তারা যথেষ্ট ভালো নয়, যথেষ্ট যোগ্য নয়। এই ধরনের হীনমন্যতা তাদেরকে ক্রমাগত প্রমাণ করতে বাধ্য করে যে তারা উপকারী, প্রয়োজনীয়। তারা ভাবে, যদি আমি সবসময় সাহায্য করি, সবসময় হ্যাঁ বলি, তাহলে হয়তো মানুষ আমাকে গুরুত্ব দেবে। কিন্তু বাস্তবে এটি উল্টো ফলাফলই তৈরি করে। তাদের এই নিঃশর্ত উপলভ্যতা তাদের মূল্য কমিয়ে দেয়। মানব মনের একটি মৌলিক চাহিদা হল স্বীকৃতি পাওয়া। যারা শৈশব থেকে হয়তো উপেক্ষিত হয়েছে বা যথেষ্ট মনোযোগ পায়নি, তারা বড় হয়ে এই শূন্যতা পূরণের জন্য অতিরিক্ত চেষ্টা করে। তারা মনে করে, যদি আমি সবসময় অন্যের পাশে থাকি, তাহলে তারা আমাকে ভালোবাসবে, সম্মান দেবে। কিন্তু দুর্ভাগ্যবশত সহজলভ্যতা মানুষকে সম্মান দেওয়ার বদলে বরং তাদেরকে অবহেলার যোগ্য করে তোলে। সহজলভ্য হওয়া কোনো দুর্বলতা নয়, এটি একটি মানসিক প্রতিক্রিয়া যা গভীর ভয় এবং অপূর্ণতা থেকে জন্ম নেয়। কিন্তু এই আচরণ দীর্ঘমেয়াদে আপনার আত্মসম্মানকে ক্ষুণ্ণ করে, আপনার সম্পর্কগুলোকে অসম করে তোলে। নিজের ভিতরের সেই শূন্যতাগুলোকে চিনতে পারা, সেগুলোকে স্বাস্থ্যকরভাবে পূরণ করার চেষ্টা করা, এটিই হল এই চক্র থেকে মুক্তির প্রথম পদক্ষেপ। যখন আপনি নিজের মূল্য নিজেই বুঝতে পারবেন, তখন অন্যের কাছ থেকে তা আদায় করার প্রয়োজনই থাকবে না।
জঁ পল সার্ত্রের অস্তিত্ববাদী দর্শনের একটি গুরুত্বপূর্ণ ধারণা হল ব্যাড ফেইথ, যেখানে মানুষ নিজের স্বাধীন ইচ্ছাকে অস্বীকার করে সমাজের প্রত্যাশা ও রীতিনীতির কাছে আত্মসমর্পণ করে। এই ধারণাটি সহজলভ্য মানুষের আচরণকে বুঝতে বিশেষভাবে সহায়ক। যখন কেউ নিজের সীমানা অতিক্রম করে অন্যের প্রত্যাশা পূরণে নিজেকে নিয়োজিত করে, তখন সে আসলে সার্ত্রের কথিত সেই ব্যাড ফেইথের শিকার হয়, যেখানে তার নিজের ইচ্ছা ও প্রয়োজনকে সে অবহেলা করে শুধুমাত্র সামাজিক স্বীকৃতি বা প্রত্যাখ্যানের ভয়ে। সার্ত্র বলেছেন, মানুষ স্বাধীন এবং এই স্বাধীনতাই তার কাছে সবচেয়ে ভয়ঙ্কর বোঝা। কারণ স্বাধীনতা মানে পূর্ণ দায়িত্ব। সহজলভ্য মানুষরা এই দায়িত্ব থেকে পালাতে চায়। তারা নিজের সিদ্ধান্ত নেওয়ার বদলে সমাজ বা অন্যের ইচ্ছাকে প্রাধান্য দেয়, যেন বলতে পারে, আমি চাইনি, আমাকে করতে বাধ্য করা হয়েছিল। এভাবে তারা নিজেদের নিষ্ক্রিয় ভিকটিম হিসেবে দেখে, অথচ বাস্তবে এটি একটি স্বপ্রবঞ্চনা মাত্র। নিজের সত্যিকারের ইচ্ছা ও বিশ্বাস অনুযায়ী জীবনযাপন করা অনেক বেশি কঠিন, কারণ তা সমাজের কিছু প্রত্যাশাকে লঙ্ঘন করতে বাধ্য করে। সহজলভ্য মানুষরা এই সংঘাত এড়াতে নিজেদের মিথ্যা একটি চরিত্রে রূপান্তরিত করে, যারা সবসময় হাসি মুখে সব কথা মেনে নেয়। কিন্তু এই আচরণ তাদের আসল পরিচয়কে ঢেকে দেয় এবং একসময় তারা নিজেরাই নিজেদের চিনতে পারে না। সার্ত্রের মতে নরক হল অন্যেরা। আমরা অন্যের দৃষ্টিভঙ্গিকে এতটাই গুরুত্ব দিই যে তা আমাদের নিজের সত্তাকে গ্রাস করে। সহজলভ্য ব্যক্তিরা ভাবে, যদি আমি অন্যের চাহিদা পূরণ করি তাহলে তারা আমাকে ভালো মানুষ ভাববে। কিন্তু এভাবে তারা অন্যের সংজ্ঞায় নিজেকে বন্দী করে নিজের অস্তিত্বের মূল অর্থকেই হারিয়ে ফেলে। সার্ত্রের ব্যাড ফেইথ ধারণা আমাদের শেখায় যে সহজলভ্যতা কোনো সহজ সরল গুণ নয়, বরং এটি একটি আত্মপ্রবঞ্চনা, যেখানে আমরা নিজেদের স্বাধীনতাকে বলি দেই সমাজের প্রত্যাশার কাছে। কিন্তু এই প্রবঞ্চনা থেকে বেরিয়ে আসাই হল প্রকৃত স্বাধীনতা। নিজের ইচ্ছাকে গুরুত্ব দেওয়া, নিজের সীমানা রক্ষা করা, এগুলো কোনো স্বার্থপরতা নয়, বরং এটি আপনার অস্তিত্বের মৌলিক দাবি। যখন আপনি এই সত্য মেনে নেবেন, তখনই আপনি ব্যাড ফেইথের সেই চক্র থেকে মুক্তি পাবেন এবং একটি প্রামাণিক, স্বাধীন জীবনযাপনের পথে এগিয়ে যাবেন।